ফতেপুর বাইতুল আমান জামে মসজিদ ও দারুল উলুম নুরানি মাদ্রাসার ব্যবস্থাপনায় আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ এবং অত্র তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুসল্লিয়ান কেরাম এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক কোরআনের পাখিবৃন্দ, আমরা সে মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি যে আল্লাহ ফকরবুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে এ কোরআনের মজলিসের মধ্যে আসার এবং বসার মতো এবং কিছু কথা বলার মতো এবং কিছু কথা শ্রবণ করার জন্য যে মহান মালিক সুযোগ করে দিয়েছেন, এই জন্য সকলে হৃদয়ের গহীন থেকে সে মহান রবে কাবার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি। সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাকৃত হাদিস দ্বারা এটা হলো আজকের এই কোরআনের মজলিসটা হলো জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার অগণিত মালাইকা তথা ফেরেশতাগণ আজকের এই কোরআনের মজলিসের মধ্যে যারা উপবিষ্ট হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে রহমত দ্বারা বেষ্টন করে নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি পবিত্র কালামে হাকিম থেকে দুইখানা আয়াতে কারিমা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখশ্রিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে আমার জবান থেকে এমন কথা বের করে দেন যাতে করে আপনাদের জন্য আমল করা সহজ হয়ে যায়। আমারও আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তিগত জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ের আলোকে আমাকেও আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোরআনের কথা, হাদিসের কথাগুলো মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করব। মহান আল্লাহ ফকরুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ ফকরুল আলামিন আল্লাহ ফকরুল আলামিন আমাদেরকে আল্লাহ ফকরুল আলামিন।